আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার 2023 সালের কামিল শিক্ষার্থীদের দস্তারে ফজিলত অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, অত্র আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সফল অধ্যক্ষ আল্লামা ডক্টর ইসমাইল নোমানী সাহেব মাদ্দাজিল্লুল আলী আমাদেরকে মেহমান আলা হিসেবে তশরিফ ফরমা হয়ে ধন্য করেছেন। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক শেখুল হাদিস উস্তাজুল উলামা হুজুর আল্লামা আশরাফি সাহেব কেবলা দামাত বরকাতুমুল আলিয়া মঞ্চে তশরিফ ফরমা অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উপাধ্যক্ষ মহোদয় এবং শেখুল হাদিস মুহাদ্দিসিনে কেরাম, সম্মানিত আসাতেজা কেরাম, প্রিয় শিক্ষার্থীরা, রহমানি ও রহমকুমুল্লাহ জাল্লা ওয়া আলা। আলহামদুলিল্লাহ, আলোচনা যা হয়েছে যথেষ্ট, সময়ও আমাদের হাতে কম, যেহেতু প্রধান অতিথির বক্তব্য রয়েছে, সভাপতির সমাপনী বক্তব্য রয়েছে এবং দস্তারে ফজিলতের কার্যক্রম রয়েছে, তাই আমি কথা দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত আলোচনায় পেশ করব। যাও বলছি তাও এই উদ্দেশ্যে যাতে আমাদের শিক্ষার্থীরা এগুলাকে আমল করে যেন তাদের ভবিষ্যৎটা সুন্দর হয়, উজ্জ্বল হয় এবং সফল হয়। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলছি যে আজকে থেকে তোমরা দায়িত্ববান হতে যাচ্ছ। মজহাব ও মিল্লাতের, দ্বীন ও ধর্মের, কোরআন ও হাদিসের বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব তোমাদের কাঁধে সুপর্দ করা হচ্ছে। এটা একটা বাহ্যিক অনুষ্ঠানের মাধ্যমে, দস্তারে ফজিলত দেওয়ার মাধ্যমে এই দায়িত্বটা সুপর্দ করা হচ্ছে। তো সেই কথা মাথায় রেখে চলতে হবে যে আজকে থেকে আমরা দায়িত্ববান, আমরা জিম্মাদার। জিম্মাদারি প্রত্যেকের আছে, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তবে এই জিম্মাদারি প্রত্যেকের সমান নয়।
ওই হাদিসে বিস্তারিত আছে, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা, তো তোমাদের জিম্মাদারি কিন্তু অনেক বড়। তোমরা এক এক এলাকার জন্য এক একজন মাইল ফলক, অনুসরণীয় ব্যক্তি। যেহেতু তোমরা মমতাজুল মুহাদ্দিসিন হয়ে সমাজে যাচ্ছ, অধীর আগ্রহে জাতি তোমাদের অপেক্ষায়। এখন তোমরা যাই করবে, জাতি মনে করবে সেটাই হচ্ছে ইসলামের সিস্টেম, কোরআন হাদিসের দিক নির্দেশনা। আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি দেখছি সাধারণ পাবলিক, সাধারণ মুসলমান একজন আলেমকেই সব কিছুতে অনুসরণ করে থাকেন। আমার বড় আব্বাজান ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাই, ওনার কোমরে একটু ব্যথা ছিল, যার কারণে উনি রুকু করতে একটু ইয়া করে করতে হইতো। তো আমি দেখছি ওনার অনেক মুরিদান ওনার মতোই করে রুকু করতো, শুধু এই কারণে যেহেতু উনি করছেন। এটা যে উনি ব্যথার কারণে করছেন সেটা এরা বুঝতো না, এরা মনে করে যে না, হুজুর যেটা করছে এটাই সিস্টেম। তাই তোমরা আজকে থেকে যা করবে এটাই হবে আরেকজনের জন্য অনুসরণীয়। এরা মনে করবে এটাই কোরআন, এটাই হাদিস, এটাই শরীয়তের দিক নির্দেশনা। এই জন্য যতদূর জেনেছ এর উপর, এটা জাতিকে জানানোর আগে এটার উপর নিজেকে আমল করতে হবে। এলম আর আমল পরিপূরক শব্দ, একটা ছাড়া একটা বেকার। এলম ছাড়া আমল সম্ভব না, আর আমল যদি করা না হয় এলমটা বেকার। এই জন্য শব্দ এলম আর আমল দুইটা হলেও কিন্তু অক্ষর তিনটার মধ্যে সীমাবদ্ধ। এলমের মধ্যে যে তিন অক্ষর, আমলের মধ্যে সেই তিন অক্ষর, ঠিক কি না? হ্যাঁ, তাই তোমাদের প্রথম কাজ হবে স্টাডি করবে, মুতালিয়া করবে। হুজুর বলেছেন হাদিস, মিনাল মাহাদে ইলাল লাহাদ, বন্ধ নাই, লেখাপড়া থেকে ছুটি নাই। আমি আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে দেখেছি, আমার বড় আব্বাজান ইনাদের, এটা বাস্তব দেখাগুলো বলতেছি, বৃদ্ধ বয়সে একেবারে এখন আর কিছু করার সময়ও নাই, বা এত ব্যস্ততার মধ্যেও ওনাদেরকে দেখেছি সারা রাত কিতাব পড়ার জন্য এটা ওনাদের একটা পেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে। আমার বড় আব্বাজান কেবলা ওনাকে আমি বলতে শুনেছি যে আমার 92 বছর বয়স চলছে, এখনও কিতাব না পড়লে ঘুম আসে না। এইটাই হতে হবে আমাদের অভ্যাস। এবং এলম তো আল্লাহর পক্ষ থেকে আসে, ঠিক কি না? নবীর মারফতে মৌলা আলী হয়ে সে এলম আসবে যে। তবে এই এলম আমাকে চেষ্টা করতে হবে আমি চেষ্টা করব এবং যা জানি তার উপর যখন আমল করব, এটা হাদিসে পাক, মান আমিলা মা আলিমা, যে যা জেনেছে তার উপর যখন আমল করবে, আল্লাহ পাক তাকে, মান আমিলা বিমা আলিমা, যা জেনেছে তার উপর যখন আমল করবে, আল্লাহ তার অজানা জিনিসও তাকে জানিয়ে দেবেন। এটা হচ্ছে আমলের বরকত। তাই তোমরা সহি শুদ্ধ জেনে শুনে আমল করবে, না জেনে আফওয়াহি কথা বলে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করবে না। এটা বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে তোমরা যাচ্ছ এবং স্টাডি করে ভালো করে জেনে জাতিকে জানাবে। বিশেষত যারা খেতাবতের দায়িত্বে আছো, এটা একটা বড় মোক্ষম সুযোগ আমাদের। একটা ওয়াজ মাহফিল যতই চেষ্টা করা হোক, এখানে সবাই আসে না। বিশেষ করে সমাজের নিম্ন স্তরের মানুষগুলো মাহফিলে বেশ আসে। উঁচু স্তরের যারা শিক্ষিত পারসন, এরা মাহফিল, sunni সম্মেলন ইত্যাদিতে অংশগ্রহণ করে না। কিন্তু প্রত্যেকেই জুমাতে আসতে বাধ্য কিনা? সমাজের প্রত্যেক স্তরের মানুষ জুমাতে আসে। তো এখন দেখা যায় কিন্তু আমরা সেই জুমাতে যারা আসছে তাদেরকে পরিপূর্ণ তাদের চাহিদাটা আমরা মিটাইতে পারি না, যার কারণে দেখা যায় মসজিদগুলাতে যতক্ষণ হুজুরের বয়ান হয় ততক্ষণ মানুষই প্রবেশ করে না, আসে না। আমাদের এই সুযোগটাকে আমরা কাজে লাগাইতে পারছি না। তা আমরা যদি যথাযথভাবে স্টাডি করে, আমাদের অধ্যক্ষ মহোদয় যে কাজটা করেছেন, আমরা মুবারকবাদ জানাই। ইনি ইবনে নাবাতার খুতবার বাংলা অনুবাদ ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন। তো এটা একটা আমাদের জন্য, আমি মনে করি আমাদের খতিবদের জন্য বড় পাওয়া। এইভাবে কিতাব দেখে স্টাডি করে নিত্য নিত্য নতুন বিষয়গুলো আলোচনা করতে হবে, মানুষ যাতে কিছু পেতে পারে, কিছু জানতে পারে, সেগুলো চিন্তা করতে হবে। শুধু কিস্সা কাহিনীর মধ্যে যেন আমরা সীমাবদ্ধ না থাকি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুক। এবং আমি আরেকটি কথা বলবো, সেটা হলো যে আমাদের ছাত্র, তোমরা নিজেকে কখনো ছোট মনে করবে না। যে নিজেকে ছোট মনে করবে সে কিছুই করতে পারবে না। আমি আবার এখানে বিনয়ী না হওয়ার জন্য বলছি না, ছোট হওয়া এটা আরেক কথা, তাওয়াজুর কথা বলতেছি আমি। তাওয়াজু এটা আল্লাহর জন্য, যে আল্লাহর জন্য তাওয়াজু করবে তাকে আল্লাহ শান বুলন্দ করবেন। তবে তোমরা এইরকম মানে নিকম্মা, আমি কিছু করতে পারবো না এরকম মনে করলে কিছু করতে পারবে না। আমরা অনেকে অবস্থান অপেক্ষা করে থাকি যে কখন একটা মাদ্রাসার আমি আরবি প্রভাষক হয়ে ঢুকবো, মুদারিস হয়ে মুহাদ্দিস হয়ে ঢুকবো, কখন সিট একটা খালি হবে সে অপেক্ষায়। কেন? আমি নিজেই ক্ষেত্র তৈরি করব। কথাটা বুঝে আসছে?
এই যারা কওমি, এরা দেখা যায় সে ভালো করে ফালারা খুদাম সিগা নদানম, এদের অবস্থা, কিন্তু সেও একজন মাদ্রাসা একটা দিয়ে মহাপরিচালক বনে যায়। তো আমরা কেন পারবো না? আমি ক্লাসেও বলেছি, এখনও বলতেছি যে তোমরা চিন্তা করবে যে আমার কোথায় প্রয়োজন আছে, সেখানে একটা একটা মাদ্রাসা আমি প্রতিষ্ঠা করব। এখনও সুন্নিয়তের ময়দানে যথেষ্ট মাদ্রাসার চাহিদা রয়ে গেছে, তাদের তুলনায় আমরা একেবারেই নগণ্য। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান এটা একটা আয়ের বড় উৎস হয়ে গেছে, আগে কিন্তু ছিল না। তো এটাকে সঠিকভাবে পরিচালনা করলে ইনশাআল্লাহ এটা তোমার ইনকামের একটা রাস্তাও হবে, দ্বীনের খেদমতও হবে, দুনিয়া আখিরাত দুইটার সফলতা লাভের উপায় হবে। আল্লাহ পাক তৌফিক দান করুক। সেই বড় মন মানসিকতা নিয়ে, বড় মাইন্ড নিয়ে কাজ করবে, কিছু একটা করার চেষ্টা করবে, জাতিকে কিছু দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ পাক তৌফিক দান করুক। আমি সময়ের দিকে লক্ষ্য রেখে এখানে আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।